ভারত বয়কট, বিএনপির মহাশ্মশান যাত্রা, অন্ত্যেষ্টিক্রিয়া বা ওই যে শেষকৃত্য করে, এদের ঠাকুর হলো পিনাকি ভট্টাচার্য। ঠাকুরকে পিনাকি ভট্টাচার্য কেন বলতেছি? বিএনপির মতো একটা রাজনৈতিক দল এইভাবে বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে এটা চিন্তা করা যায় না। বিএনপি এদেশে অনেক জনসমর্থন আছে, কথা বুঝছেন, কিন্তু একটা নৌকায় হাল ছাড়া বা মাঝি ছাড়া কি নৌকা চলে? চলে না। তাহলে আরো ভালোভাবে বলি, যে বেটির জামাই নাই, রংপুরের ভাষায় বলে, যে বেটির ভাতার নাই বেবাকি তার ভাতার। ভাতার ছাড়া বেটি যেমন, মাঝি ছাড়া নৌকা যেমন, বিএনপির অবস্থা হয়ে গেছে এখন সেটাই। আমরা হতবাক হয়ে গেলাম। বিএনপির এই যে এই দশাটা, এই দশার যে সমস্ত কারণগুলো আছে সে কারণগুলো দেখেন, এদের রাজনৈতিক বিচক্ষণতা কতটুকু। তিনবারের রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া একটা দল, এরা এক ভুল করছে দেখেন, ভারতে দশ ট্রাক অস্ত্র পাঠাতে চাইছিল, এটা ধরা পড়ছিল, এটা করছিল জামাত, বাংলা ভাই সহ আব্দুর রহমানদেরকে প্রশ্রয় দেওয়া, একুশে আগস্ট গ্রেনেড হামলা করা, এই যে ঘটনাগুলা ঘটাইয়া রাখছে, এসব ঘটনার কারণে, দশ ট্রাক অস্ত্রের কারণে ভারত বিগড়ে গেছে তাদের উপর থেকে, যে তোমরা আমাকে দেশ ভাঙতে চাও, তোমাদের সাথে সম্পর্ক নাই। গেছে, এক ভুলে গেছে। আর শেষে এসে এত বড় ভুল করবে এটা চিন্তা করতে পারি নাই। ভারত একটা প্রতিবেশী রাষ্ট্র এক, আর দুই নম্বরে জনগণ যা করে করুক গা, জনগণ বয়কট করুক, হয়কট করুক, বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় যাইতে গেলে বাংলাদেশে ভারত ছাড়া যেতে পারবে না। ভারত ছাড়া যাইতে পারতো, কিন্তু একেবারে কট্টর যখন আপনি ভারত বিরোধী হয়ে যাবেন, যারা ভারত ভাঙ্গা টুকরা টুকরা করার জন্যে যে সমস্ত মমিন জিহাদিরা বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পর থেকে ভারত বিরোধিতা করে আসতেছে, ওরা করুক, পিনাকি ভারত বয়কটের ডাক দিচ্ছে। আচ্ছা, পিনাকি দেখ, বাংলাদেশের জনগণ যার মনে চাই সে বয়কট করুক, তাতে কিন্তু বিএনপির কিছু আইতো যাইতো না। সাল পুড়ে ফেললো কে ভারত বয়কট বলে? রিজভী, বিএনপির মুখপাত্র। সেখানে যাওয়া কিন্তু তারা থামে নাই। তাদের এখন প্রথম সারির নেতা যারা আছে, কিন্তু জয়নাল আবেদিন ফারুক দেখলাম কালকে বক্তব্য দিতেছে ভারত বয়কটের। তারপরে ওই যে দুদু, ওমর দুদু, ওনার নাম দুদুর পুরা নামটা জানি কি, যাই হোক, এই লেভেলের যারা আছে বিএনপির, এরা সবাই দেখি ভারত বয়কটের, ভারত বয়কট, ভারতীয় পণ্য বয়কটের জন্য দেদারসে বলতেছে। এরা কি বুঝে নাই যে কমরেড ফিরোজ রশিদ লাল সালাম রাজশাহী থেকে, এরা কি রাজনীতি বুঝে? রাজনীতিতে শত্রুকে দিতে হবে বড় পিড়া, বড় চেয়ার। একজন শত্রু যে আপনার, তাকে বসতে দিতে হবে ভালো জায়গায়। যেমন শেখ হাসিনা, শেখ হাসিনা কোকো যখন মারা যায়, বেগম জিয়ার বাড়িতে গেছিল লাশ দেখতে, ওনারা দরজা খুলে নাই। এইটা কোনো রাজনীতি হলো? যে দেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার সন্তান মারা গেছে, এর জন্য উনি গেছে তার গেটে, ওনার চোখের সামনে দরজাটা লাগাই দিয়ে ওনাকে বিদায় করে দিলেন। এটা হলো বিএনপির রাজনীতি। এটা সারা বিশ্ববাসী, শেখ হাসিনার কি হয়েছে? ক্ষতি হয় নাই তো, তার লাভ হয়েছে। সারা বিশ্ববাসী নিন্দা করছে কারে? বিএনপির এই আচরণে নিন্দা করছে।
তাহলে বিএনপি, আব্দুল মতিন ভাই ধন্যবাদ আপনাকেও, বিএনপির জন্মটা কিন্তু হয়েছে এইভাবেই। কিভাবে আমি বলি, বিএনপি দলটা তো ওইভাবে গঠন করা হয় নাই তৃণমূল থেকে। যেমন এরশাদও হলে একটা স্বৈরশাসক ছিল, রাষ্ট্রীয় ক্ষমতা বন্দুক দিয়ে দখল করার পরে দল গঠন করছে। আচ্ছা, জিয়াউর রহমানের দল গঠন করার ইতিহাস শুনেন। আমাদের কর্নেল তাহের জাসদের বিপ্লবটা সংগঠিত কইরা রাষ্ট্রীয় ক্ষমতায় যাইব, সে সে চেয়ারে বসছে, বসার পরে জিজ্ঞেস করছে যে জিয়া কই? কর্নেল তাহের জিজ্ঞেস করছে, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরের কথা বলতেছি, জিয়াউর রহমান যখন ক্ষমতায় এলো তখনকার কথা বলতেছি। কারণ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে পরেই তো ক্ষমতা চেয়ারটা নিয়ে কারাকারি লাগলো, কে ক্ষমতায় যাবে, তাই না? অনেক কিছু হয়েছে, এই ভিডিওতে বলা যাবে না। তারপরে কর্নেল তাহের চেয়ারে বসছে, বসে বলছে যে জিয়া কই, জিয়াকে তাহলে করো, জিয়াকে উদ্ধার করো। জিয়াউর রহমানকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, গৃহবন্দী করে রাখা হয়েছিল। তখন সৈনিকরা সব দৌড়ে গেছে জিয়াউর রহমানের বাড়িতে। জিয়া গেটে যখন নক করছে, জিয়াউর রহমান পালাইছে খাটের নিচে, বেগম জিয়া এসে সামনে। বেগম জিয়া বলতেছে যে নাই বাসায়। বলছে ম্যাডাম আছে, ভয় নাই, দরজা খুলেন, আমরা স্যারকে নিতে আইছি, আমরা ক্ষমতায় গেছি, আমরা স্যারকে নিতে আইছি, আপনি দরজা খুলেন। আধা ঘন্টা পর্যন্ত দরজা পিটানোর পরে বেগম জিয়া দরজা খুলছে, দেখে যে স্যার নাই, খাটের নিচে পা দেখা যায়। ওই সৈনিকরা খাটের নিচ থেকে পা ধরে টেনে বাইর করিয়া আইনে কাঁধে নিচে। তখন তো বলছে যে মেরেই ফেলাইবে, ওরা মনে করছে। কাঁধে নিয়ে সৈনিকরা মিছিল করতে করতে নিয়ে আইছে। কোথায় নিয়ে আইছে? কর্নেল তাহেরের এখানে। যাই হোক, কর্নেল তাহেরের পোল্টি দিয়ে উনি ক্ষমতায় চলে গেল। যাওয়ার পরে কর্নেল তাহেরকে ফাঁসি দিয়ে দিল, বুঝছেন, ফাঁসি দিয়ে দিল। তাহলে বিএনপি রাজনীতি দলটা ওইখান থেকে গঠন হয়েছে। তাহলে বিএনপির ভিতরে পলিটিশিয়ান কই, পলিটিক্স কই? আওয়ামী লীগের বিকল্প কেউ নাই। এই দেখে বিএনপি দুই তিনবার ক্ষমতায় আইছে, এন্টি আওয়ামী লীগ যারা সব ভোট দিচ্ছে এন্টি আওয়ামী লীগ, এখনো আওয়ামী লীগ এন্টি আওয়ামী লীগ। কিন্তু সেইটার উপরে নির্ভর করে আর কি এ দেশে ক্ষমতায় যাওয়া সম্ভব? এত ভোটই নাই। যা বাংলাদেশে বিএনপি যে তিনবার ক্ষমতায় আইছে, কি কারণে আইছে?
নৌকা ঠেকাও, আওয়ামী লীগ আর হলো এন্টি আওয়ামী লীগ। তাহলে ভোট তো দেওয়ার আর কোনো জায়গা নাই, নৌকা ঠেকাইলে ধানের শীষই মারতে হবে, সব ভোট দিচ্ছে। তার মানে এই না যে এরা সবাই বিএনপি করে তাদেরকে ভোট দিচ্ছে, এর মানে কিন্তু এটা না। তাহলে দেশে তো আর বিকল্প কোনো দল নাই। আমরা চাই যে বিএনপির মতো একটা বৃহৎ দল বাংলাদেশে থাকুক, শক্ত বিরোধী দল থাকুক, যেন আওয়ামী লীগ আতঙ্কে থাকে যে যে কোনো মুহূর্তে বিএনপি ক্ষমতায় চলে আসবে, তাহলে কি হবে, দেশে লুটপাট দুর্নীতি সমঝে করবে যে এরা ক্ষমতায় আসলে আমাদের বিচার হবে। এখন তো এই ভয়টাও কাজ করতেছে না আওয়ামী লীগের ভিতরে। কারণ কি? কারণ তারা এবং আমরা দেখতেছি আমাদের চোখের সামনে বিএনপি নামক দলটা একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল। এবারকার পৃথিবীর ইতিহাসে এটা নাই। কোনটা? ভারত বয়কটের ডাক দিতেছে বিএনপি, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল আবার ক্ষমতায় যাবে। বাংলাদেশে এটা তো এখন প্রমাণিত। যেটা বলতেছে এটা কোনো রাজনৈতিক নেতা বলে না, বলা যায় না, কিন্তু এটা কিন্তু প্রমাণিত এখন। কোনটা? বিএনপিকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হলে ভারতের সমর্থন লাগবে। ভারত যদি মনে করে যে বিএনপি আমাদের শত্রু, বিএনপি জামাত, এরা ভারত টুকরা টুকরা করবে ক্ষমতায় আসলে, ওই যে দশ টাকা অস্ত্র পাঠাইছিল, তো সেইটা অনেকটা ভুলে গেছিল তারা। এবং ভারতের সাথে এখন বিএনপির সম্পর্ক উন্নয়ন করার যথেষ্ট সুযোগ ছিল, এবং বিএনপিতে যদি কোনো পলিটিশিয়ান থাকতো তাহলে সেটাই করতো তারা। কারণ ভারত এখন বাধ্য হয়ে তো আওয়ামী লীগ ছাড়া আর কাউকে সমর্থন দিতে পারতেছে না, তো বিএনপি সুযোগটা নিতে পারতো ভারতের কাছ থেকে। সবসময় ভাইয়ে ভাইয়ে তো বেশি দিন চলে না, একসাথে মারামারি লেগে যায়, লাগে না? বাবা ছেলে একসাথে বেশি দিন চলা যায় না, মারামারি লেগে যায়। তাহলে শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক আওয়ামী লীগের সাথে খারাপ হবে না? যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যাবে সম্পর্ক। ওই ফাঁকে বিএনপিকে ডাক দিত বা বিএনপি ঢুকতো, বিএনপি সম্পর্ক উন্নয়ন করত। তা না কইরা ওই ফাঁকে সম্পর্ক উন্নয়ন কইরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারত। কিন্তু এখন ওই দিন আর নাই যে আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ বনাম এন্টি আওয়ামী লীগ নির্বাচন হবে, সবাই তোমাদের ধানের শীষে ভোট দিবে যারা আওয়ামী লীগের বিরোধী, যে তোমাকে ক্ষমতায় পাঠাবে। কিন্তু সেই সুযোগই তো বাংলাদেশের থেকে এই কারণে উচ্ছেদ করা হয়েছে। এখন তাহলে বিএনপির মতো একটা বৃহৎ দল, এখন আমি কমরেড ভবিষ্যৎবাণী করে গেলাম, এই ভারত বয়কট আন্দোলন বিএনপি করলো, পিনাকির মতন একটা লোকের কর্মসূচি তারা সমর্থন দিল। এবার তাদের বিএনপির কফিনে শেষ ব্রেকটা মেরে দেওয়া হলো। এখন তাদের মহাশ্মশান যাত্রা। তাহলে বিএনপির অন্ত্যেষ্টিক্রিয়াটা কে করলো? বিএনপির কফিনে শেষ ব্রেকটা কে মারলো? পিনাকি। ওই যে বলছি যে যার ভাতার নাই তার ভাতারের অভাব নাই, নৌকা ছাড়া মাঝি। বিএনপির এখন নেতা নাই, যে যা বলতেছে তাই শুনতেছে তাই করতেছে। একটু সামান্যতম কমন সেন্স থাকলে পৃথিবীর কোথাও এই ইতিহাস নাই। তিনবার দুইবার তিনবার ক্ষমতায় গেছে, আবার ক্ষমতা যাওয়ার জন্য লড়াই করতেছে। পার্শ্ববর্তী একটা বৃহৎ রাষ্ট্র দেখলো যে ভারতের কারণে শেখ হাসিনাকে নামানো যেতেছে না, তাহলে এখন কি করতে হবে? বিএনপির ভারতকে মনে যেটা আছে থাক, ভারতকে বড় একটা পীড়া দিতে হবে বসতে। দেশের সরকার বাণিজ্য করবে ভারতের সাথে। এই যে আসতেছে না, হাজার হাজার টন আলু আসতেছে, পেঁয়াজ আসতেছে, মশলা আসতেছে, তোমরা খাইও না, তোমরা যারা খাইবা না, তোমরা ছাড়া তো খাওয়ার লোক দেশে আছে অনেক। আবার বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্য মাত্র তাদের রপ্তানি বাণিজ্যের তিন পার্সেন্ট করে, বাংলাদেশের সাথে তারা যদি বাণিজ্য নাই করে কি হবে তাদের? ভারত ফিরে যাবে। সেটা হলো অন্য হিসাব, কিন্তু রাজনৈতিক হিসাবটা হলো অন্য জায়গাতে। মনের অনেক কষ্টে লাইভটা করলাম, করতেছি, এটা বিএনপির বন্ধুরা আমাকে ভুল বুঝতে পারে, কিন্তু ভুল না বুঝা আপনারা ভিডিওটা ভালো করে শুনেন যে আপনারা কি কাণ্ডটা ঘটাইছেন।
শত্রুকে দিতে হবে বড় পীড়া। আপনারা ভারত বয়কট করলেন, এর অর্থ এইটা দাঁড়াইলো কি, ওই যে বলছে না একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকবে, থাকবো থাকবো তারা বলছে না, এইটা আপনারা কনফার্ম করে দিলেন। অন্তত আওয়ামী লীগের আগামী দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত কনফার্ম করে দিলেন। তাহলে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত কি এই বিএনপি আর থাকবে? তাহলে আমার ভবিষ্যৎবাণীটা লিখে রাখেন, বিএনপির হলো মহাশ্মশান যাত্রা শেষ। এই ভূখণ্ড বাংলাদেশে, বাংলাদেশ চারি সীমান্ত ভারত, ভারতের বুকের মধ্যে আমরা, ভারত যাকে চাবে না বাংলাদেশে সে ক্ষমতায় আসতে পারবে না। তাহলে ভারত কিন্তু বাউন্ন বছর ধরে, আপনারা যে কইবেন যে তাহলে ভারত বাউন্ন বছর ধরে আওয়ামী লীগকেই চাইছে, তাহলে জাত ইয়া এরশাদ ক্ষমতায় থাকলো কিভাবে আট বছর? এরশাদের সাথে তারা কাজ করছে ভারত। জিয়াউর রহমান ক্ষমতায় ছিল কিভাবে এদেশে? কি পাকিস্তানের সাথে সম্পর্ক করে ভারতের সাথে কাজ করছে? আপনারা যে একানব্বই ক্ষমতায় আইছেন কিভাবে আইছেন? ভারত বিরোধিতা করছিল? করে নাই? তাহলে বন্ধু রাষ্ট্র তারা সব দলের সাথেই, সব দলের সাথে তারা কাজ করতে চায়। তাদের অবস্থানটা তো এটাই ছিল যে বাংলাদেশের ক্ষমতায় আসবে তার সাথে তারা কাজ করবে। তো দুই হাজার চার সালে যখন আপনারা দশ ট্রাক অস্ত্র ভারত পাঠাতে গেলেন, তখন সম্পর্কটা আপনাদের সাথে একটু খারাপ হলো। এই মানে এটা ভারতের জন্য একটা মারাত্মক ব্যাপার। বাংলাদেশের ভূখণ্ড যদি ব্যবহার করতে দেওয়া হয় ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বা ভারতকে যারা টুকরা করতে চায় তাদের, তাহলে ভারতের জন্য এটা একটা বিশাল ব্যাপার। কিন্তু এইটা ঠেকানোর জন্য ভারত প্রয়োজনে সেনাবাহিনী বা শক্তি প্রয়োগ করবে, তারপরও আপনাদের ক্ষমতায় আসতে দিবে না। এখন তাহলে সম্পর্কটা দুই হাজার চার সালে আপনারা নষ্ট করছেন না, যথেষ্ট সময় গেছে, তাহলে এটা ডেভেলপ করার সুযোগ ছিল, এখনো আছে, এখনো ছিল।
শেখ হাসিনার সাথে দ্বন্দ্ব লাগবে, ব্যবসা নিয়ে, বাণিজ্য নিয়ে, করিডোর নিয়ে, কারণ চীনের দিকেও শেখ হাসিনা এক পা দিয়ে রাখছে, এক পা দিয়ে রাখছে ভারতের দিকে, লাগবে। বিএনপিতে যদি একজন রাজনীতিবিদও থাকতো তাহলে তারা ভারত বয়কট না করে ফাঁক খুঁজত যে শেখ হাসিনার সাথে ভারতের বিরোধ কোন জায়গা থেকে শুরু হইতেছে। আর বিএনপির উচিত ছিল ভারতে যেয়া আন্ডারগ্রাউন্ড খেলা আমি বলতেছি, যেমন জিএম কাদের গেছিল, যা মুচলেকা দিয়েছে না, এটা জানেন আপনারা। বিএনপির উচিত হলো ছিল ভারতকে আশ্বস্ত করা, আস্থায় আনা যে আমাদের সাথে জামাত নাই, কোনো মৌলবাদী নাই, আমরা বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ড ভারত যে বিচ্ছিন্নতাবাদীদের ব্যবহার করতে দিব না। দশ ট্রাক অস্ত্র জামাত পাঠাইতেছিল, আমরা ধরে ফেলছি। এটা বলার সুযোগ ছিল, কারণ বিএনপি ক্ষমতায়, যে দশ ট্রাক অস্ত্র জামাত পাঠাইতেছিল, আমরা এটা ধরে ফেলাইছি, আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। এটা হলো বিএনপির জন্য ক্ষমতায় যাওয়ার একটা পলিসি ছিল। শুধু এক দেশ বলতেছি না, সব দেশের সাথেই আন্তর্জাতিক সম্পর্কটা এরকম করতে হবে। এতদিনে বুঝছো তোমরা, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কাকে দেখতে চাইছিল তারা? বিএনপিকে দেখতে চাইছিল, জামাত বিএনপিকে দেখতে চাইছিল তারা প্রকাশ্যই। তারা অনেক হুমকি ধুমকি দিছে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় আছে, ভোটে দাঁড়াইলে এখন হেরে যাবে, স্বাভাবিক, জনসমর্থন এদের বেশি। পারছে তারা ক্ষমতায় আনতে পারছে? আপনাকেও শেখ হাসিনা নামাইতে পারছে? পারে নাই। কার জন্য পারে নাই? হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পারছেন, ভারতের জন্য পারে নাই। ভারতের জন্য পারে নাই বুঝার পরে আপনারা প্রকাশ্য ভারতের সাথে জিহাদে গেলেন কেন? এখন আপনাদের এটা আমি দীর্ঘায়িত করব না। ভারত বয়কট আন্দোলনে আনুষ্ঠানিকভাবে বিএনপি যোগ দেওয়া, যেদিন যোগ দিচ্ছে ওই দিনকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে বিএনপির। বলতে পারেন মহাশ্মশান যাত্রায় চলে গেল, শ্মশানে নিয়ে গেল। শ্মশান নামটা দিলাম কেন, কবরস্থান দিলাম না কেন? মানে তাদেরকে নিয়ে গেল পিনাকি। তাহলে পিনাকি হলো ব্রাহ্মণ, সে কি কবর কবরস্থানে নেবে? পিনাকি নিচ্ছে কোথায়? মহাশ্মশানে নিয়ে গেল। বিএনপি নামে দল থাকবে, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগকে কনফার্ম করে দিল এই বিএনপির ভারত বয়কট আন্দোলনের কারণে। আর না হলে হয়তো পরের টার্মে ক্ষমতায় যেতে পারতো এতদিন, বা তার আগেও যেতে পারতো, চাপে ফেলতে পারতো, ভারতের সাথে সম্পর্কটা উন্নয়ন করতে পারে। সারা বিশ্ব লাগেও শুধু ভারত ভারতের কারণে পারে নাই। এটা জানার পরে আপনারা এই কাজটা করলেন, আমরা দুঃখিত। বিএনপির বন্ধুরা অনেক কষ্ট পাইবেন আমার ভিডিও শুনে, আজ আর দীর্ঘায়িত করলাম না। তবে আমরা কষ্ট পাইলাম যে বিএনপি মতো একটা দল এদেশ থেকে এইভাবেই বিলুপ্ত হয়ে যাচ্ছে। ধন্যবাদ।